শীতকাল মানেই কিন্তু পিকনিক, তাই আজকে কিন্তু আমরা বাড়ির সকলে মিলে পিকনিকে মেতে উঠেছি। আজকে আমরা আমাদের বাড়ির ছাদে পিকনিক করব সবাই মিলে। পিকনিক কিন্তু আমাদের গরিবের পিকনিক, মানে লুচি আর আলুর দমের পিকনিক। আমরা মানে আজকে ঠিক করেছি লুচি আলুর দমই খাবো, যেহেতু ঠান্ডাটা খুব পড়েছে, তো সেই কারণে লুচি আলুর দম করব এবং কাঠে রান্নাটা হবে। তো দেখো আমি রেডি হচ্ছি পিকনিকের জন্য। আজকে কিন্তু খুব ঠান্ডা পড়েছে, মানে সোয়েটারপত্র ভালো করে পরতে হবে। তো সন্ধে হয়ে গেছে, আমরা সবাই উপরে উঠে পড়েছি ছাদে। প্রথমেই আমরা শুরু করব মানে কফি দিয়ে। এদিকে বাবা মানে কাঠের উনুন জ্বালানো শুরু করে দিয়েছে। কাঠের উনুন মানে সবাই জ্বালাতে পারে না, তো বাবাই আমাদের কাঠের উনুনটা জ্বালিয়ে দিচ্ছে। কাঠ ভেঙে কাঠ টুকরো টুকরো করে তারপর কিন্তু বাবা উনুন জ্বালাচ্ছে। মাসি আর মাসির মেয়ে মানে মেঘা সবাই চলে এসেছে মানে পিকনিকের জন্য। রাত্রে পিকনিক হবে, খাওয়া দাওয়া ওপরেই হবে ঠিক করেছি আমরা। আর ঠান্ডা কিন্তু আজকে ভালো পড়েছে। দেখো আমাদের ছাদ থেকে তোমাদের দিঘি দেখিয়েছিলাম, মানে আমাদের বাড়ির পাশেই যে দিঘি, সেই দিঘি মানে হাওয়া দিচ্ছে আর কনকনে ঠান্ডা, খুব ভালোও লাগছে কিন্তু ঠান্ডাও লাগছে। তাহলে এদিকে পিউ শুরু করে দিয়েছে কফি বানানো। কাঠেই মানে বানানো হচ্ছে কফি। কাঠের উনুনে যেহেতু মানে রান্না হবে, তো বাসন কোসনের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, পুরো কালি কালি হয়ে যাবে। যাই হোক, পিকনিক বলে কথা, আনন্দ করতে গেলে তো এইটুকুনি কষ্ট করতেই হয়, তাই না? তো কফি দিয়েই কিন্তু আমাদের পিকনিক শুরু হবে। দেখো আমাদের মানে বাগানে, বাগান বলছি, আমাদের ছাদে কিছু গাছ লাগানো আছে, সেই গাছগুলোও খুব আনন্দ পেয়েছে আজকে, যেহেতু আমরা পিকনিক করছি তো সেই কারণে। তো আমি মানে পিকনিকের আওয়াজটা মানে ভয়েসটা মিউট করে রেখেছি, কারণ হচ্ছে চারিদিকে মানে আমাদের গান বাজছে, তো সেই কারণে। তো কফি দেখো রেডি হয়ে গেছে আমাদের, কফি দিয়ে শুরু করা যাক। আর প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় মানে কফি, চা কফি না খেলে কিন্তু হয় না। তো কফি খাওয়া শুরু হচ্ছে। আর মাসি এদিকে এনেছে চানাচুর, তো চানাচুর আর কফি আমরা আগে খাবো, তারপর কিন্তু রান্নাবান্না শুরু করব। তো বেশি কিছু তো রান্না না, আর লুচি আর আলুর দম, তো সেই কারণে একটু আগে খাওয়া দাওয়া হোক, কফি গরম হয়ে নিক সবাই, তারপর রান্নাবান্না শুরু করব। মা এদিকে বসে পড়েছে উনুনের ধারে, মা কড়াই বসিয়ে দিয়েছে মানে রান্নার জন্য।
না, কফি খাচ্ছি তো, তো সেই কারণে কথা বলতে পারছি না কফি খাওয়ার জন্য। তো যাই হোক, কফিটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না শুরু করব। তো এদিকে পিউ বলছে আমি রান্না করব, তো সেই কারণে ওই আজকে রান্না করবে। তো এদিকে দেখো রান্না মানে চলছে, বাবা এদিকে উনুনে কাঠ দিচ্ছে, না হলেই নিভে যাবে এদিকে। তো অন্ধকার অন্ধকার লাগছে, এদিকটার আলোটা একটু অসুবিধা হয়ে গেছে, ভাই আলোটা ঠিক লাগাতে পারিনি এদিকে, তো সেই কারণে একটু অন্ধকার লাগছে। দেখো আমাদের পোপো পোপো চলে এসেছে পিকনিক করতে ছাদে, ও ঠান্ডার মধ্যে একদম চাদরের তলায় ঢুকে গেছে। এই যে আলুর দম হচ্ছে, আমাদের আলুর দম কিন্তু দু রকমের হবে। তো এটা যেটা দেখলে সেটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম। আর তোমরা তো জানো আমি নিরামিষ খাই, তো সেই কারণে আমার আলুর দমটা পরে হবে, আমি পরে করব। তো সেই কারণে এদিকে আমার মা কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে, গান মানে শুনেই মেনকা মাথায় দিল ঘোমটা। আর এদিকে অংশু রেগে যাচ্ছে যে ওর আম্মা কেন নাচ করছে, ও হ্যাঁ আম্মা কেন নাচ করছে, তো সেই কারণে কিন্তু অংশু রেগে যাচ্ছে। আর অংশুকে নিয়ে মা নাচার চেষ্টা করছে, অংশু আরও বেশি রেগে যাচ্ছে। এইদিকে পিউ রান্না করছে, মেঘা করছে লাইট, মানে লাইট ধরছে, মানে লাইটটা যেটা বললাম একটু দূরে লাগানো হয়েছে, তো সেই কারণে কিন্তু লাইটের একটু প্রবলেম হচ্ছে। তো টর্চ দিয়ে মেঘা এদিকে ধরছে, এদিকে আমিও মার সাথে একটু তালে তাল মেলাচ্ছি, মানে নাচের তাল মিলাচ্ছি। আর ওদিকে ওরা রান্না করছে, মাসি এদিকে ইয়ে করছে, উনুনে কাঠ দিচ্ছে। বাবা চলে গেছে নিচে, কারণ আমাদের বাড়িতে দুটো মানে কি বলবো আছে বিচ্ছু, যেটা হচ্ছে অ্যানি আর পোপো। তো অ্যানি পোপো নিচে চলে গেছে, মানে পোপো এসেছিলো, অ্যানি আসেনি, তো বাবা চলে গেছে ওর কাছে, ও একা থাকবে বলে। তো সেই কারণে এদিকে মাসি উনুনে কাঠ দিচ্ছে। উনুনে কাঠ না দিলেই যায়, উনুন নেবে, কিন্তু কাঠের উনুনে রান্না খুব টেস্ট। এদিকে মা তো নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, আমিও মার সাথে সাথে একটু একটু মাঝে মাঝে তাল দিচ্ছি। এটা হচ্ছে আমার রান্না। আমার রান্না বলতে যেটা আর কি নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন ছাড়া আলুর দম, তো সেটা হচ্ছে এখন ওটা হয়ে গেছে। এটা হচ্ছে নিরামিষ আলুর দম। তো বহু দিন বাদে কিন্তু আমরা মানে এই কাঠের উনুনে রান্না করছি।
আর খাচ্ছি। আগে আমি ছোটোবেলায় আমার ঠাকুমাকে দেখতাম, তারপরে আমার দিদিমাকে দেখতাম কাঠের উনুনে রান্না করতো, আর আমিও তখন ওস্তাদি করে আর কি কাঠের উনুনে গিয়ে ওই কাঠ দিতাম, বলতাম দাও দাও আমি দিই, আর কি করতাম নিভে যেত। এগুলো করতাম ছোটোবেলায়। তো অনেক দিন বাদে সেইগুলো মনে পড়ে যাচ্ছে, মানে পিকনিকের এই কাঠের উনুন দেখে। প্রথমে বলা হয়েছিল মানে গ্যাসে করার কথা, তারপরে আমি বললাম যে না চলো কাঠের উনুনে করব রান্না। এই উনুনটার মানে তোমাদের বলি, এই উনুনটা যেটা দেখতে পাচ্ছ যে রান্না হচ্ছে, এই উনুনটা আমার বাবা নিয়ে এসেছে উড়িষ্যা থেকে। আমার পিসির বাড়ি, আমার কাকা পিসি, দুই কাকা পিসিরা থাকে উড়িষ্যায়। তো সেইখান থেকে বাবা এই উনুনটা নিয়ে এসেছে, মাটির উনুন ওখানে পাওয়া যায়। তো সেটাতেই রান্না হচ্ছে। মানে ওই বাঁশ ছিল, বাঁশগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে কেটে বাবা দিয়েছিল, তো সেইগুলো দিয়ে রান্না করা হচ্ছে। তো এইদিকে মাসি মানে ময়দা মাখা শুরু করে দিয়েছে, কারণ অনেকটাই বাজে, অনেক বলতে 9:45 নাগাদ বা মানে 9:45 মতো বাজে। মানে বুঝতেই পারিনি যে কোথা দিয়ে সময় চলে গেছে, মানে রাত হয়ে গেছে। আর এদিকে ঠান্ডা, যত রাত বাড়ছে ঠান্ডাও আসছে। আর যেহেতু আমাদের দিঘির পাড়ে একদম বাড়ি, তো সেই কারণে মানে জলের হাওয়া আসছে। মাসি এদিকে ময়দা মাখা শুরু করে দিয়েছে, ময়দা মাখা হলেই লুচিটা আর কি শুরু করে দেওয়া হবে, কারণ লুচি ভাজতে বেশি সময় লাগবে না, মানে মাসি মাখছে, মা বেলবে, তাহলেই হয়ে যাবে। এদিকে আমার মার নাচ আর শেষ হচ্ছে না, দেখতেই পাচ্ছ, মানে পুরো পিকনিক জুড়ে আমার মা নেচেই গেছে, নেচেই গেছে। তো এইদিকে মার নাচ দেখে অংশু যাচ্ছে রেগে, মাঝে মাঝেই রেগে যাচ্ছে। ওই দেখো সোয়েটার খুলে মাথায় দিয়ে মেনকা নেচে যাচ্ছে। এরপর যখন লাগবে ঠান্ডা তখন বুঝতে পারবে। তো যাই হোক, তো মানে পিকনিকের মজা, আনন্দ, শীতকালে পিকনিকের মজাই আলাদা একটা। তো আমরা কিন্তু এবছর প্রথম আর কি ছাদে পিকনিক করলাম। এদিকে আমি বসে পড়েছি, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই কারণে আমি উনুনের ধারে বসে পড়লাম। মাসি ওইদিকে ময়দা মাখছে বলে আমি এদিকে কাঠগুলো দিতে থাকি যাতে নিভে না যায় উনুনটা। দারুণ মানে আরাম লাগছে, মানে উনুনের ধারে বসে বেশ ভালো লাগছে, মানে গরম লাগছে, ঠান্ডা অত লাগছে না। ওই কারণেই পিউ মানে রান্না করব রান্না করব করে নাচছিল, যাতে ঠান্ডা না লাগে, ওই কারণে রান্নাটাও করছিল। যাই হোক, আমি ওর জন্য উনুনের ধারে বসে পড়লাম। এদিকে গান চলছে, ওই কারণে মানে রান্না করতে করতে একটু নাচানাচি চলছে। গানের জন্য আমার পুরো মানে মিউট করে রাখতে হয়েছে আওয়াজগুলো, না হলে অসুবিধা হবে, সেই কারণে।
দিয়ে রাত যত হচ্ছে ঠান্ডা কিন্তু ততই বেড়ে যাচ্ছে, বেশি মানে রাত করা যাবে না, কারণ মানে আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তারপরেও যেহেতু পিকনিক করব ঠিক করেছিলাম, তো সেই কারণে পিকনিক তো করতেই হবে। তো ওই কারণে পিকনিকটা তো ছাড়া যাবে না। শীতকাল পিকনিক না করলে বেশ ভালো লাগে না। আর অনেক দিন ধরে পিকনিক হয়নি। আমাদের লাস্ট পিকনিক যেটা হয়েছিল সেটা হলো 31শে ডিসেম্বর রাত্রে পিকনিক করেছিলাম আমরা, সেটা আমার মামা বাড়িতে হয়েছিল। তো অনেক দিন হয়ে গেল পিকনিক হয় না, তো এইবার পিকনিকটা করেই ফেললাম। আর এরপরে আমি মানে যাবো আর কি শান্তিনিকেতনে। তো সেটা তোমাদের এখানে বলে রাখলাম যে শান্তিনিকেতন যাচ্ছি এবং শান্তিনিকেতনে গিয়ে কিন্তু অনেক মজা করব, আনন্দ করব। আর অবশ্যই কিন্তু তোমরা আমার সাথে থাকবে এবং পাশে থাকবে। আমি তোমাদের সমস্ত কিছু দেখাবো এই শীতে শান্তিনিকেতনের মানে কোথায় কি ঘোরার জায়গা আছে সমস্ত কিছু। এদিকে মা লুচি বেলা শুরু করে দিয়েছে, লুচি বেলছে। আর এদিকে তারপরে হবে ভাজা। তাড়াতাড়ি লুচি ভাজা হয়ে গেলে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি এবার নিচে যাব, কারণ এবারে লাগছে ঠান্ডা। আস্তে আস্তে মানে ঠান্ডাটা পড়ছে না, আস্তে আস্তে ঠান্ডা লাগছে। তাড়াতাড়ি করে লুচি বেলে খাওয়া দাওয়া শুরু করতে হবে, কারণ 9:45 10টা বেজে গেছে। আর এদিকে তেল বসানো হয়ে গেছে কড়াইতে, তেলটা গরম হলেই লুচি বেলা হচ্ছে। মা লুচি বেলছে, শুরু হয়ে গেছে লুচি ভাজা। দেখো লুচিগুলো ভালোই ফুলছে। কয়েকটা লুচি ভাজা হলেই আমি দিয়ে দেবো খেতে, কারণ একজন এসছে, সে আমাদের নিমন্ত্রিত, সে চলে যাবে বাড়িতে। তো সেই কারণে তাকে আগে খাইয়ে তারপরে পাঠিয়ে দিই, তারপরে আমরা খাবো। তো ওই জন্য মাকে বললাম তাড়াতাড়ি দু একটা লুচি ভাজো, ভেজে ওকে আগে দিয়ে দিই, দিয়ে ও খেয়ে নিক, তারপরে আমরা বাড়ির লোকে যারা আছে তারা খাবো। আর যেহেতু আমার মাসিরা কাছেই থাকে তো অসুবিধা নেই, দেরি হলেও অসুবিধা হবে না। দেখো কাঠের উনুনে মানে আঁচটা যেহেতু চারিদিক দিয়ে আসে, তো সেই কারণে কিন্তু যে কোনো রান্না, লুচি বলো তরকারি বলো, যাই বলো না কেন, যে কোনো রান্নার কিন্তু টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কাঠের উনুনে এটি আর কি সুবিধে, যেহেতু আগুনটা শুধু মধ্যেখানে নয় চারিদিক দিয়ে ওঠে, তো সেই কারণে কিন্তু রান্নাগুলো ভালো হয়। আর গ্যাসে কী হয়, গ্যাসে তো একটুখানি জায়গায় হয়, তো সেই কারণে কিন্তু শুধু কড়াইটাই গরম হয়। আর কড়াইয়ের চারদিক দিয়ে যদি মানে গরমটা হয় তাহলে বেশ রান্নাবান্নাগুলো বেশ ভালো হয়।
ভাই নিয়ে এসছে নলেন গুড়ের মিষ্টি, মানে লুচি আলুর দম খাওয়ার পর নলেন গুড়ের মিষ্টি একটা করে খাওয়া হবে। তো শীতে নলেন গুড়ের মিষ্টি ছাড়া কিন্তু হয় না। দেখো হয়ে গেছে লুচি ভাজা, আমি এবার ওকে দিয়ে দেবো। লুচি নিয়ে চলে এসেছি, লুচি আর আলুর দম। তো ও খেয়ে নিক, ও যাবে অনেকটা দূরে, তো সেই কারণে ওকে আগে দিয়ে দিই। এবার দেখো বাদবাকি এদিকে সবাইকে আস্তে আস্তে দেওয়া হবে, দেওয়া হচ্ছেও। মা দিচ্ছে এদিক দিয়ে, কারণ লুচি ভাজা ঠান্ডা হয়ে গেলে কিন্তু লুচি ভালো লাগবে না, তো ওর জন্যে একদিকে লুচি ভাজা হচ্ছে আর একদিকে মা এদিকে ওদের দিচ্ছে। আর উপরে তো খোলা জায়গা, তো তাড়াতাড়ি খাবার দাবার ঠান্ডা হয়ে যাচ্ছে আমাদের, তো সেখানে তাড়াতাড়ি খেতে হবে। এদিকে অংশু খাচ্ছে আর ফোন দেখছে, ও তো ফোন ছাড়া চলেই না, তো এই কারণে খাচ্ছে আর ফোন দেখছে। মেঘাও বসে পড়েছে খেতে, মেঘারও হাতে ফোন। এদিকে গুড্ডু, জিৎ ওরাও খাওয়া শুরু করে দিয়েছে। লুচি যাচ্ছে আস্তে আস্তে চিমসে হয়ে, মানে যত ঠান্ডা লাগছে লুচিগুলো যাচ্ছে চিমসে হয়ে ঠান্ডায়। আমি যখন লুচি খাবো তখন লুচি আর লুচি থাকবে না, চামড়া হয়ে যাবে মনে হচ্ছে। যাই হোক, ঠান্ডা যা লাগছে, তাড়াতাড়ি এবার খেয়ে দিয়ে ঘরে ঢুকতে পারলেই হয়। কারণ প্রথম প্রথম মানে পিকনিকের আনন্দে না অতটা বোঝা যায় না, যখন মানে রাত হয় তখন বোঝা যায় আস্তে আস্তে যে ঠান্ডা লাগছে। এবার দেখো আমি লুচি নিয়ে বসে পড়েছি। আমি যেটা বললাম ঠান্ডায় আমার লুচি যাবে চিমসে হয়ে, তো সেই রকমই অবস্থা হয়ে গেছে। আমার লুচি আর লুচি নেই, ফুলকো লুচি হয়ে গেছে একদম শুটকো লুচি। হ্যাঁ, আমার লুচিগুলো দেখে আমার নিজেরই দুঃখ লাগছে যে লুচিগুলোর অবস্থা কি হয়ে গেছে, পুরো একদম ঠান্ডায় চিমসে গেছে আমার লুচি। হ্যাঁ, ঠান্ডায় সমস্ত কিছুই জমে যাচ্ছে, আর এদিকে লুচি লুচি তো ঠান্ডা হলে চিমসাবেই একদম। যাই হোক, আমরা কিন্তু ঠান্ডা পড়লেও আমরা কিন্তু খুব মজা করলাম, আনন্দ করলাম আজকে পিকনিকে। হুটপাট করেই আর কি আমাদের পিকনিকের মানে প্ল্যান হলো, আর সেই পিকনিকটা হয়েও গেল। পিকনিকে যাই খাই না কেন সেটাই আনন্দ, সেটাই মজার। খাওয়াটা তো বড় কথা না, হচ্ছে চিমসানো লুচিও কিন্তু বেশ ভালোই লাগে। যখন সবাই একসাথে মজা করে আনন্দ করে খাওয়া হয় তখন যে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে।
তো তোমাদের তো আমি সবটাই আর কি দেখালাম, পিকনিকের প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত আমরা কি করলাম, আনন্দ করলাম, মজা করলাম, নাচ গান করলাম, সব কিছু হলো। এদিকে মা এদিকে গোছানো করছে, ভাই আগুন পোয়াচ্ছে, এদিকে খাওয়া দাওয়া চলছে। আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি এবার নিচে চলে যাব, কারণ আমি আর ঠান্ডায় থাকতে পারছি না। তো যাই হোক, আজকের জন্য এইটুকুই। Tata, good night.